Hello everyone, welcome back to my channel. তোমরা ভাবছো তো যে লিচু হাতে আবার এত বড় একটা ব্যাগ, কাঁধেও একটা ব্যাগ, কোথায় যাচ্ছি? আরে জামাইষষ্ঠী করতে। আমাদের বিয়ের পরেই প্রথম জামাইষষ্ঠী, তাই দেখো সুন্দর করে লাল টুকটুকে বউ সেজে নিয়েছি, এদিকে বড় রেডি হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যেহেতু খুবই কাছে, তাই আমি তাড়াতাড়ি পৌঁছেও গেছি। আর দেখো আমি এখানে পুচকুর সাথে বকবক করা শুরু করে দিয়েছি।
হ্যাঁ বকবে দিদুন, বকবে।
এটা হচ্ছে আমার দিদির মেয়ে, মানে আমার বোনঝি।
মশা কামড়েছে? কোথায় কামড়েছে মশা?
তারপর রান্নাঘরে এসে দেখি মা এখানে প্রায় ফল কাটাকাটি শুরু করে দিয়েছে, তার জামাইকে সাজিয়ে গুছিয়ে দেবে বলে। আর আমি সেটা এখানে বসে বসে দেখছিলাম। বাপরে, জামাই আসতে না আসতে কত খাতির, ফল মিষ্টি একেবারে মুখের সামনে ধরে বসে। যাই হোক, আমি কিন্তু শুধু জামাই ষষ্ঠীতেই আসিনি, আমি এসেছি আমার দিদির বিয়েতেও। হ্যাঁ, জামাই ষষ্ঠীর পরের দিন আমার দিদির বিয়ে। তো আজকে যেহেতু আইবুড়ো ভাত, তাই শাঁখা পড়াতে এসেছিল দিদিকে। এদিকে শাঁখা পড়ানো হয়েও গেছে, আমরা সেটা বসে বসে দেখছিলাম। আমাদের নিয়মে আর কি আইবুড়ো ভাতের দিনই মেয়েদের শাঁখা পড়ানো হয়। যেহেতু শাঁখা পড়ানো দেখতে চলে গেছিলাম, তাই আর কি বরকে ফল মিষ্টিগুলো দেওয়া হয়ে ওঠেনি। তারপরে এসে আমি এখানে সবকিছু মায়ের হাতে হাতে গুছিয়ে দিলাম। আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার মুখের অবস্থা ঘেমে কি হয়েছে। এই দেখো কাণ্ড, ঘরে এসে কি দেখি পুচকুটা আমার ব্যাগ নিয়ে এখন খেলা করছে। ওই বড় বড় পুঁতিগুলো ওর এত পছন্দ হয়েছে, ওগুলো নিয়ে খেলা করছে, মুখে দিচ্ছে। আর বর সেটাই বারণ করছিল যে মুখে দিও না।
দাও দাও দাও।
তো এই যে এখানে বরকে ফল মিষ্টি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মেশোর পাশে চুপটি করে কি সুন্দর বসে আছে পুচকুসোনাটা।
জালি জালি দিদানকে ডাকো তো, বলো দিদুন আসো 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 আসো, বলো মেশো বসে আছে, বসেছে। আর বাজায় না, আর বাজায় না, হয়ে গেছে, বাজানো হয়ে গেছে, আর বাজাতে নেই। আর বাজাবে? এটা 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 বাজাবে? আর বাজায় না, দাও দাও।
তারপর তো মা এসে ওকে আশীর্বাদ করলো, প্রদীপের তাপ দিল, আরও কী সব নিয়ম টিয়ম করলো। আর আমার বরের কাছে এই সব কিছু একদম নতুনত্ব লাগছিল, কারণ ও কখনো ওর বাবা মার সাথেও আর কি জামাই ষষ্ঠীতে যায়নি, তাই এই সব কিছু ওর কাছে একদমই অজানা। আর আমি এখানে শঙ্খ বাজাচ্ছি, একদিকে ভিডিও করছি। অবশ্য আমি ছোটবেলা থেকে বাবা মার সাথে জামাই ষষ্ঠীতে গেছি, এই লাস্ট আগের বছর অব্দিও গেছি, এই বছরে যেতে পারলাম না যেহেতু আমার বিয়ে হয়ে গেছে। এই দেখো, দেখেছো তো বর আবার খাওয়া স্টার্টও করে দিয়েছে। আমি জিজ্ঞেস করছি তুমি সব খেতে পারবে তো, আবার শুনে হাসে। যদিও মা ওর সব পছন্দের মিষ্টিগুলোই ওখানে রেখেছে, তাও ও সবটা একসাথে খেয়ে উঠতে পারবে না। এদিকে আমি ওর প্লেট থেকে তুলে খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। কেন খাবো না বলো তো, বরের প্লেট থেকেই তো তুলে খাচ্ছি, অন্য লোকের প্লেট থেকে তো তুলে খাচ্ছি না। তারপরে এখানে ভাবছি কোনটা খাবো, চট করে তুলে নিলাম আপেলটাই, খাওয়া শুরু করে দিলাম। আরে বাবা, শুধু জামাই রাখলেই হবে নাকি, মেয়েদেরও তো খেতে হবে। বরের খাওয়া শুরু হওয়ার পর মায়ের মনে পড়েছে যে হাতে এই সুতোটা বাঁধা হয়নি, তাই বেঁধে নিল। আমি জানি না এটাকে কি বলে। আর এইদিকে গরমের ঠেলায় আমি শাড়ি চেঞ্জ করে এসে মিষ্টি খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাপরে, আমার কি মজা মিষ্টি খেতে। আসলে মিষ্টিটা সত্যিই খুব সুন্দর ছিল। এটা হচ্ছে মালাই চমচম ছিল, যতদূর আমি নামটা জানি। তারপর দেখো বর বরের মতো খেয়ে দিয়ে উঠে চলে গেছে, আর আমি এখানে পাশে বসে খই দই চিড়ে মাখা খাচ্ছি। এবার তো তোমরা বলবেই যে কার খাবার কে খায়।
আরে বাবা, বর না খেলে কি করবো। আর এদিকে এখনো ফল মিষ্টি প্লেটে রয়ে গেছে, ভাবছো কি আমি সব খাবো? আরে না রে বাবা, এত সব খাওয়া যায় নাকি। তারপর রান্নাঘরে এসে দেখি মা এখানে মাছ রান্না করছে, এটা হচ্ছে পমফ্রেট মাছ। ওইদিকে দেখো ডাল হয়ে গেছে, আর এখানে 4 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পাট শাক ভাজা আর কুমড়ো ভাজা। এবার একটু মায়ের হাতে হাতে হেল্প করে দিই। তো এখানে কড়াইতে আমি পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। আচ্ছা কি রান্না করবো গেস করো তো। মা ওইদিকে আমাকে মশলা করে দিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়ছি। আর রান্নাঘরে যা পরিমাণে গরম লাগছে, তাই খুন্তি নাড়তে নাড়তে একটু ঘরে এসে একটু হাওয়া খেয়ে নিলাম। দেখো আমার ঘেমে আমার গলা ঠালা মুখের অবস্থা কি হয়েছে, গলায় তো ঘামাচিও বেরিয়ে গেছে, এত গরম পড়েছে। তো এই দেখো আমি এখানে চিকেন কষা রান্না করছি। তো এবার বলে ফেলো দেখি তোমাদের কার কার মন চাইছে এখন চিকেন কষা খেতে। তো রান্না বান্না কমপ্লিট করে ঘরে এসে সবকিছু নিয়ে এখন বসে পড়েছি সাজাতে। মা আমাকে এখানে সবকিছু এনে দিচ্ছিল আর আমি এখানে বসে বসে সাজাচ্ছিলাম। ঘরে অল্প কটাই ফুল ছিল, সেগুলো দিয়ে আর কি সাজাচ্ছিলাম। আসলে বাড়িতে বিয়েও ছিল তো সেই কারণে এবারে একটু তাড়াহুড়ো করে সবকিছু হয়েছে, তাই অত ভালো করে অ্যারেঞ্জ করতে পারিনি মা। তো যাই হোক, সামনের বছর আরো ভালো করে কিছু করবে। তো এদিকে ফুল দিয়ে সাজানো তো প্রায় কমপ্লিট। আর আমার চোখ মুখ দেখে প্লিজ কিছু মনে করো না, গরমে এই অবস্থা হয়েছে আর কি। আর এখানে বর তো প্রায় খাওয়া শুরু করেও দিয়েছে, ওদিকে মামা ফোনে ভিডিও কল করে দেখছে আর কি জামাইকে কিভাবে খেতে দিয়েছে। আমি আবার একটু পাকামো মেরে ফোন নিয়ে আর কি ভিডিও কলে দেখাচ্ছি যে দেখো এই যে এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার মামার ছেলে আর এটা হচ্ছে আমার মামা। তারপর আমি নিজে খাবো বলে প্লেটে করে ভাত নিয়ে এসে এখানে বসে পড়লাম। আর বরকে বলে দিচ্ছিলাম যে এই 5 রকম ভাজাই কিন্তু খেতে হয়, কারণ এটাই নিয়ম। তো বর তো এখনো মাছ মাংস কিছুই খেয়ে উঠতে পারেনি, ভাতও কমে এসেছে, তাই বরকে অল্প কটা ভাতও দিয়ে দিলাম। এই দেখো বরের তো খাওয়া কমপ্লিট, প্রায় সবই খেয়ে ফেলেছে। আর এখানে আমি এখনো বসে বসে খাচ্ছি, তাও আবার বরের অর্ধেক খাওয়া মাংসটা, মানে ওর বাটির অর্ধেক মাংসটা আমি খাচ্ছি, কারণ ও পুরোটা খায়নি। দেখেছো তো, জামাইয়ের বেলা কাঁসার থালা কাচের বাটি, মেয়ের বেলাটা নর্মাল প্লেট আর স্টিলের বাটি, এই হয়। এবার তোমরা বলবে হিংসে হচ্ছে, হ্যাঁ গো একটু হিংসে হচ্ছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এবার মনে হচ্ছে একটু ঘুমাই, কিন্তু না ঘুমালে তো চলবে না, বলেছিলাম না বাড়িতে বিয়ে আছে, তাই বসে বসে এখন বালিশের নতুন কভার পরাচ্ছি। একটু মায়ের হাতে হাতে হেল্প হবে আর কি। এখনো অনেক কাজ রয়েছে, কালকেই বিয়ে আর আজকে এখনো কাজ কমপ্লিট হয়নি। তো আজকের মতোই জামাই ষষ্ঠীর ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর কারা কারা জামাই ষষ্ঠীতে গেলে বলো তো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ব্লগে। এই দাঁড়াও, যাওয়ার আগে লাইকটা তো করে দিয়ে যাও, আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye, thanks for watching.